হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে বামুন্দির হাটে আসছি 1 মার্চ 2024 রোজ শুক্রবার। সাপ্তাহিক দুই দিন হাট বসে, সোমবার এবং শুক্রবারে। আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরু বিষয় সম্পর্কে তা গরুওয়ালা ব্যাপারী ভাইয়ের কাছ থেকে জানবো এবং শুনবো তিনি মোট কয়টা গরু আনছেন সে বিষয়ের সাথে তার কাছ থেকে আমরা কথা বলবো এবং গরুর ওজন এবং ওয়েট সম্পর্কে, অর্থাৎ ওজন এবং উচ্চতা সম্পর্কে এবং দাঁত সম্পর্কে তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
মেহেরপুর।
মেহেরপুর। গ্রামের নাম?
শালিকা।
শালিকা। আসমানখালীর সাথে না, ওদিক শালিকা আছে।
না, বুড়ুদা শালিকা।
তো মেহেরপুর গাংনী থানা, তাই না? আপনি মোট কয়টা গরু নিচ্ছেন ভাই?
তিনটে ভাই।
তিনটা। এ গরু দাঁতে কয়টা?
চারটি।
চারটি দাঁত। ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি এই গরুটার দাঁতে চারটা এবং গরুটা আসলেই খুবই সুন্দর মাঝারি। এটা হচ্ছে পাকিস্তানী শাওয়াল জাতের গরু, মাঝারি। সামনে কোরবানির ঈদ আছে। আমরা ইচ্ছা আমরা যে কেউ ভাইয়ের ফোন নম্বর আমরা স্ক্রিনে বলে দেব। আমরা এই গরুটা তার কাছ থেকে তার গরু বিষয় সম্পর্কে আপনাদেরকে জানালাম যে গরুটা আসলেই সুন্দর একটা গরু। এই গরু বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমরা জানলাম। গরুটার দাঁত চারটা এবং ওজন আনুমানিক 7 মণ এবং উচ্চতা 5 ফিট 5.5 ফিট মতো। তা গরুটা আমরা আসলে সেই গরুটা খুবই সুন্দর একটা গরু। যে ভাই কেউ দাম বলছে ভাই?
হ্যাঁ বলছি ভাই, 55 56 বলছি ভাই।
কত বলছে? 55-56 বলছে। আপনার আইডিয়া কত ভাই?
70 ভাই।
70। এখন অনেকে ডিফারেন্ট আছে। ভাই আপনি সব হাটে আসেন?
হ্যাঁ, সব হাটে।
আলমডাঙ্গা আসেন?
হ্যাঁ আসে।
বানিয়াপাড়ায়?
বেলবাড়ি যাইনি।
বানিয়াপাড়ায় যান। এখানে সপ্তাহে 2 দিন এবং আলমডাঙ্গা সপ্তাহে হচ্ছে একদিন আসেন।
হ্যাঁ, সপ্তাহে একদিন ডুগডুগি যাই।
তাহলে আমি নিয়মিত।